হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের? তোমাদের জন্য আবারও নির্বাকের আর্তনাদ পর্ব ৪ নিয়ে চলে আসছি। তো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। বৃষ্টির ধারার মধ্যে ভিজে যাচ্ছিল সাকিব, হিয়া আর সাদিয়া। পুরনো বাড়ির ছাদ থেকে নামার আগেই তারা বুঝতে পেরেছিল, ঘণ্টাখানেক আগে যা ঘটেছিল তা স্বপ্ন ছিল না। মায়ের আত্মা তাদের সামনে আবির্ভূত হয়েছিল, অতীতের কাহিনী খুলে দিয়েছিল। সাকিব ছাদের কিনারায় দাঁড়িয়ে বলল, আমরা কি এবার শেষ করতে পারব এই চক্রটা? সাদিয়া এগিয়ে এসে বলল, শেষ হবে না, যদি না আমরা মায়ের গল্পের শেষ পাতাটা লিখতে পারি। বাড়ির নিচতলার ঘরে তখনও মোমের আলো জ্বলছিল। পুরনো বইটা খোলা ছিল মেঝেতে। হঠাৎ করে থেমে গেল একটায়। সেখানে এক নাম লেখা, রায়ান। সাকিব চোখ বড় করে বলল, রায়ান? এটা কে? সাদিয়া বলল, আমার মনে পড়ছে, আমার নানুর মুখে একবার শুনেছিলাম মায়ের প্রেমিকের নাম ছিল রায়ান। হিয়া ধীরে ধীরে বলল, তবে কি রায়ানই ছিল সেই আত্মা যার সঙ্গে মায়ের প্রেম হয়েছিল? সেই মুহূর্তে দরজার ফাঁক দিয়ে একটা ঠান্ডা হাওয়া ঘরে ঢুকল। সঙ্গে এল এক কণ্ঠ, এক পুরুষ কণ্ঠ, করুণ, ভেঙে পড়া, কিন্তু তীব্রভাবে জীবন্ত। তোমরা সত্য জানো না, আমি ছিলাম শুধু প্রেমিক নয়, এক যুদ্ধের সৈনিক। ঘর জুড়ে কুয়াশা ছেয়ে গেল। তাদের সামনে আকার নিতে লাগল এক ছায়া। ধীরে ধীরে রূপ নিল এক তরুণ পুরুষের। গায়ে পুরনো যুদ্ধের পোশাক, হাতে কাটা দাগ, চোখে গভীর দুঃখ। আমি রায়ান। অতীতের দরজা খুলে গেল। ১৮৭০ সালের বাংলার এক গ্রামে জন্ম রায়ানের। সে ছিল এক দরিদ্র তরুণ, কিন্তু অসম্ভব রূপবান আর সাহসী। সে গ্রামের জমিদার পরিবারের মেয়ে মায়ের প্রেমে পড়ে। সমাজে এই প্রেম ছিল নিষিদ্ধ, অসম্ভব। রায়ান বলল, তারা আমাদের আলাদা করে দেয়, মায়াকে বন্দি করে, আর আমাকে মেরে ফেলে এক পুরনো শ্মশানে ফেলে রাখে। হঠাৎ রায়ানের মুখ কঠিন হয়ে উঠল, কিন্তু মৃত্যুর পরও আমি ফিরে এসেছিলাম। মায়া আমাকে ডাকেছিল। ওর কান্নায় তৈরি হয়েছিল এক পথ, যেখান দিয়ে আমি আবার ফিরে এসেছিলাম পৃথিবীতে। সাকিব হতবাক হয়ে বলল, তবে কি তুমি প্রথম আত্মা যে ফিরে এসেছিল? রায়ান মাথা নাড়ল, না, আমি ছিলাম নিঃশব্দ আর্তনাদের প্রথম ধাপ। এরপর প্রতিটি প্রজন্মে সেই অভিশাপ ছড়িয়ে পড়ে ভালোবাসা ও মৃত্যুর সংমিশ্রণে। রায়ান বলল, তোমাদের মধ্যে সেই রক্ত আছে, আমার আর মায়া। হিয়া, তুমি শুধু উত্তরসূরি নও, তুমি তার ছায়া। তোমার মধ্যে আছে সেই প্রেম, সেই শক্তি যা চক্র ভাঙতে পারে। হিয়া কেঁপে উঠল, কিভাবে? রায়ান বলল, তুমি যদি আমাকে ক্ষমা করো আর এই অভিশাপের মূলে গিয়ে চিহ্ন মুছে ফেলো, তবে সব শেষ হবে। সাদিয়া আর সাকিব একে অপরের দিকে তাকাল। তাহলে কোথায় যাব এখন? জিজ্ঞেস করল সাদিয়া। রায়ান বলল, সেই শ্মশানে যেখানে আমার দেহ পুড়িয়ে ফেলা হয়েছিল, সেখানেই আছে অভিশপ্ত প্রতীক, কালো পাথর। রাত গভীর, তিনজনের যাত্রা শুরু হল। পুরনো জংলা রাস্তা ধরে হাঁটছিল তারা। চারদিকে শালপিয়াল গাছ, মাঝে মাঝে পেঁচার ডাক, ঘাসে পায়ের শব্দ। হঠাৎ বনের ভেতর কিছু একটা নড়ল। তারা থেমে গেল। একটা ধোঁয়া বেরিয়ে আসলো মাটির নিচ থেকে। সেই ধোঁয়ার ভেতর থেকে আবার ভেসে এল মায়ের কণ্ঠ, সাবধান। হঠাৎ করেই আকাশ কালো হয়ে এলো, বাতাস কাঁপতে লাগল। সামনে দাঁড়িয়ে গেল এক বিশাল ছায়াময় অবয়ব। তাকিয়ে আছে রক্তচক্ষুতে। তার মুখভঙ্গি বিকৃত, গায়ে আগুনের দাগ। আমি নির্বাক। আমি সেই আত্মা যাকে কোনো দিন শান্তি দেয়া হয়নি। আমি শুধু চাই চিৎকার, আর্তনাদ, রক্ত। একটা যুদ্ধ শুরু হলো। সাকিব হাতে তুলে নিল পাথরের টুকরো। সাদিয়া পড়ে গেল মাটিতে। হিয়া চিৎকার করে উঠল, তুমি চাইলে আমার শরীর, আমার আত্মা, কিন্তু তুমি পাবে না মায়ের হৃদয়। মাটির নিচ থেকে আলো বের হল। কালো ছায়া কেঁপে উঠল। হিয়া দুহাত তুলে বলল, তোমার সময় শেষ। আমি মুক্তি চাই, তোমার নয়, আমার। তার চোখ থেকে ঝরে পড়ল জল। কালো ছায়া পেছনে সরে গেল। না, না, আমি তো শুধু চেয়েছিলাম ভালোবাসা। বলতে বলতে ছায়াটা মিলিয়ে গেল। এক মুহূর্ত পরে আবার সেই কণ্ঠ ভেসে এল, মায়ের কণ্ঠ। এখন থেকে এই পৃথিবী আবার আলোয় ভরে উঠবে। ভোরের আলো ফুটে উঠছে। পুরনো শ্মশান থেকে তারা তিনজন ফিরে আসছে। চারদিক নিস্তব্ধ, অথচ অদ্ভুত এক স্বস্তি। সাদিয়া বলল। সাকিব হাসল, হয়তো নয়তো আমরা শুধু একটা অধ্যায় শেষ করলাম, গল্পটা হয়তো এখানেই থেমে যাবে না। হিয়া আকাশের দিকে তাকিয়ে বলল, মায়া, রায়ান, তোমাদের ভালোবাসা এখন আমাদের মধ্যে বেঁচে আছে, অভিশাপ নয়, আলো হয়ে। গাইজ, আমাদের ভিডিওটা এতদূর পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।